প্রতিপক্ষ দলের গোলকিপারের মুখ ভ্যাবাচাকা হয়ে গেল। এটা কেমন গোল করলেন মেসি? তাদের কোচ অপলক দৃষ্টিতে শুধু তাকিয়েই রইলেন। এভাবেও তবে গোল করা যায়? মেসির চিপ শটে করা দ্বিতীয় গোলে দুজনের রিয়াকশন ছিল ঠিক এরকম। মেসি বরাবরই যে আলাদা, এটাই তার বড় প্রমাণ। তার কাজে অবাক হতে বাধ্য সবাই। তিনি এভাবেই যেন অবাক করেন সবাইকে। শুধু যে চিপ শটে দারুণ এক গোল করেছেন তাই কিন্তু নয়, বক্সের বাইরে থেকে স্কোরশিটে নিজের নাম তুলেছেন আরও একবার। সব মিলিয়ে দুটি গোল আর একটি অ্যাসিস্ট করেছেন আর্জেন্টাইন এই খুদে জাদুকর। তার জাদুতে অবশেষে দল ফিরেছে জয়ের ধারায়। মন্ট্রিয়েলের বিপক্ষে 6 গোলের থ্রিলারে ইন্টার মায়ামির জয় 4-2 গোলে। এদিন বেশ চাপ নিয়ে মাঠে নামতে হয় মায়ামিকে। একের পর এক হার অবস্থান নামিয়ে দিচ্ছিল তলানির দিকে। শিরোপা ধরে রাখতে হলে এখান থেকে ঘুরে দাঁড়িয়ে নিয়মিত জয় তোলার নেই কোনো বিকল্প। এমন দিনে তাই মেসির দিকে চোখ ছিল পুরো দলের। তিনি গোল করবেন, দলকে বিপদ হতে উদ্ধার করবেন, এটাই তো এখন সমর্থকদের চাওয়া। তিনি অবশ্য হতাশ করেননি। শুরু থেকেই আক্রমণাত্মক খেলছিল ইন্টার মায়ামি, যদিও গোল পাওয়ার জন্য বেশ অপেক্ষাই করতে হয় তাদেরকে। ম্যাচের 27 মিনিটে অবশেষে দেখা মিলে প্রথম গোলের। সার্জিও বুস্কেটস বল বাড়িয়ে দেন মেসির দিকে। একজন খেলোয়াড়কে কাটিয়ে বক্সের দিকে এগিয়ে যান মেসি, তবে বক্সের ভেতরে ঢোকার প্রয়োজন হয়নি তার। ডিবক্সের বাইরে থেকেই নেন জোরালো শট, একেবারে কর্নার দিয়ে বল জড়িয়ে যায় জালে, তাও পোস্টের সাথে আঘাত করে। গোলকিপার চেষ্টা করেন ঠিকই, তবে বল আর ধরতে পারেননি তিনি। তাতে 1-0 গোলে এগিয়ে যায় ইন্টার মায়ামি। এটা তার ক্যারিয়ারে 862তম গোল, মায়ামির জার্সিতে 46তম গোল ও মেজর লিগে এই সিজনে ছিল সপ্তম গোল। প্রথমার্ধে এরপর খেলা চলছিল আক্রমণ পাল্টা আক্রমণে, তবে আর কেউই পায়নি গোলের দেখা। তাতে 1-0 গোলে এগিয়ে থেকেই বিরতিতে যায় তারা। ম্যাচের 59 মিনিটে লিওনেল মেসি আরও একবার প্রমাণ করে দেন কেন তার মতো অসাধারণ পাস দেওয়া খেলোয়াড় আর কেউই নেই। প্রায় মাঝ মাঠ হতে অসাধারণ এক থ্রুবল পাঠিয়ে দেন আলান্দের দিকে। তিনি গোলকিপারকে একা পেয়েও বল জালে জড়িয়ে দিতে পারেনি। তিনি না পারলেও পেরেছেন সুয়ারেজ। ম্যাচের 68 মিনিটে বক্সের মাঝে ঢুকে যান তিনি। একজন খেলোয়াড়কে বল কাটান তিনবার। এরপর সেখানে ক্লিয়ার হতে না পারলে কঠিন এক অবস্থানে খুঁজে নেন সুয়ারেজকে। তিনি বল জড়িয়ে দেন জালে, তাতে ব্যবধান হয় 2-0। মেসির জাদু তখনও শেষ হয়নি। 88 মিনিটের সময় সুয়ারেজের সাথে খেলেন 1-1। বক্সের বাইরে থেকে বল নিয়ে ঢোকার সময় বল বাড়িয়ে দেন সুয়ারেজকে। তিনি আবারও বল দেন মেসিকে। সেখানে গোলকিপারের সামনে গিয়ে চিপ শটে বল জড়িয়ে দেন জালে। তার শটে পুরোপুরি অবাক হয়ে যান গোলকিপার ও মন্ট্রিয়ালের কোচ। এভাবেও বোকা বানানো যায়, হয়তো সেটাই ভাবছিলেন দুজনে মিলে। শেষ পর্যন্ত 4-2 গোলের বড় এক জয় নিয়ে স্বস্তিতে মাঠ ছাড়ে মায়ামি, যেখানে দুটি করে গোল করেন লিওনেল মেসি ও লুইস সুয়ারেজ। বরাবরের মতো অসাধারণ পারফর্ম দেখিয়ে ম্যাচ সেরা হয়ে যান লিওনেল মেসি। কেন তিনি বিশ্বসেরা সেটা প্রমাণ হয়ে যায় আরও একবার।